খাজাগুলো। নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি খাজা বানাতে, আর ননদকে নিয়ে এসেছি। সেদিনকে তো মাথায় মেহেন্দি দিয়ে দিয়েছি, তো কিছু মানে মানে মেহেন্দি দিয়েছি, কিছু তো খাওয়ার কিছু করিনি, তাই আজকে খাবারটা বানাবো বলে গজাটা তাই নিয়ে এসেছি।
আমার তো দেখে এখনই লোভ লাগছে, খাওয়ার জন্য এসেছি।
আমি বলছি চলো তো একদমই খাস্তা গজাটা হবে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তাহলে চলুন এবারে রান্নাঘরে চলে যাই। খাজা বানাবো, তার জন্য কিন্তু এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি এক বাটি। দেখুন, এবার ময়দাটা এই গামলাতে ঢেলে দেবো। আপনারা যেরকম বানাবেন সেরকম ময়দা নিয়ে নেবেন, আমি এরকম নিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো ঘি আর অল্প সাদা তেল দিয়ে দেবো। আপনারা চাইলে পুরোটাই কিন্তু ঘি দিয়ে করতে পারেন। আর স্বাদের জন্য দেবো একটু লবণ। সব একসঙ্গে করে ভালো করে ময়ান দিয়ে নেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন মেখে মেখে এই যে এরকম একটা ডো তৈরি হবে, যে মুঠো করলে মুঠো হয়ে যাবে, আবার এরকম ভেঙে যাবে, এরকম করে করে নিতে হবে। এই যে আবার দেখাচ্ছি, এইভাবে মুঠো করলে মুঠো করতে হবে, আর ভাঙলে এরকম চুরমুর করে ভেঙে যাবে। সুন্দর করে ময়াম হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে মেখে নেব। একটা শক্ত ডোর মতন তৈরি করতে হবে। যেভাবে আমরা রুটি পরোটা খাই ওরম করে কিন্তু নরম করে মাখলে হবে না, একটু শক্ত করতে হবে। অল্প অল্প করে জল দিচ্ছি, নাহলে কিন্তু নরম হয়ে যাওয়ার ভয় আছে। মেখে নিয়েছি দেখুন ভালো করে। এটাকে একটু ঢেকে রেখে দেবো রেস্টে। ময়দাটা তো রেস্টে দিয়েছি, এবারে শিরাটা তৈরি করে নেবো। তার জন্য উনানটা ধরিয়ে দিয়েছি। এবার একটা কড়া বসিয়ে দিলাম, আর নিয়ে নিয়েছি এক বাটি চিনি, এটা থেকে দিয়ে দেবো। আর ওই বাটি মাপ করে এক বাটি জল দিয়ে দেবো। আর 4টে এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। শিরাটা একটু জাল দিয়ে একটার মতো করে নেবো। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি ময়দাটা বেলার জন্য। এখানে দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ার দিয়ে মানে জোড়া দেবো, এটা করলে কিন্তু খুবই মুচমুচে হবে। কর্নফ্লাওয়ার দিয়ে বেলবো, আর কর্নফ্লাওয়ার কিন্তু গুলে রাখছি গজাটা খাস্তা বানানোর জন্য, একদম মুচমুচে করবে।
আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও করতে পারেন, কিন্তু এই পদ্ধতিটা করলে কি খাস্তা হবে। একদম পারফেক্ট পাবে শিরাটা তৈরি হয়ে গেছে, দেখুন এতটাই হবে। এই যে অল্প অল্প তার তৈরি হয়েছে, এতেই হবে, আর বেশি করলে হবে না। এবারে দেখি খুলে কীরকম আছে, দেখুন কতটা সফট হয়ে গেছে। এবার আরেকটু ডলে ডলে মেখে নেব, কত সুন্দর হয়েছে মাখাটা। একটু রুটিতে চাইতে একটুখানি কিন্তু বড় বড় হবে। এই যে চারটে পিস করে নিলাম। এবার একটা পিস একটু এটাকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে ফেলবো, মুচমুচে হবে। সুন্দর করে গোল করে নিতে হবে। এবারে এই থালায় রেখে দেবো। সব কয়টাই আমি বেলে নেব। এই লাস্ট বন্ধুরা, এই রুটিটা বেললে কিন্তু হয়ে যাবে। বেলা হয়ে গেছে দেখুন। এবারে এই যে আমি মিশ্রণটা করে রেখেছি কর্নফ্লাওয়ার আর তেলটা দিয়ে, এই মিশ্রণটা দিয়ে দেব। এক চামচ দিলাম, এরকম করে মাখিয়ে নিতে হবে। এবারে যে কর্নফ্লাওয়ারটা ছিটিয়ে দেবো। এবারে এর ওপরে আর একটা দিয়ে দেবো। আবার এই মিশ্রণটা দিয়ে দিলাম। আবারও কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। আর একটা রুটিও দিয়ে দিলাম। একটু ছোট বড় হলে এরকম একটু টেনে নেবেন, তাহলে কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। এই যে এরকম করে প্রত্যেকটা রুটিতে কিন্তু দেব আর এই মিশ্রণটা দিয়ে দেব। সবগুলো রুটি আমার দেওয়া হয়ে গেছে। এবার লাস্ট এটার মধ্যেও দিয়ে দিতে হবে।
এইভাবে করে ভালো করে এটাকে গোল করে নিতে হবে। এবার এটাকে একটু জল দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। দুই পাশে একটু কেটে দেব, তারপরে পিস পিস করে কেটে নেবো এইভাবে করে। ব্যাস হয়ে গেল। এবার এই থালাটায় রেখে দেবো এক এক করে। এবারে এটা একটু বেলে দেবো এইভাবে করে। সবগুলো বেলা হয়ে গেছে, এবারে ভাজবো। ভাজার জন্য একটা ননস্টিকে নিয়ে নিয়েছি, এর মধ্যে এবার তেল দিয়ে দেবো। এটা ছড়ানো জিনিস হলেই কিন্তু বন্ধুরা ভালো হয়। হালকা গরম করে নিয়েছি তেলটা, এবারে তেলের মধ্যে গজাগুলো দিয়ে দেবো, খাজা। বেশি আগুন হয়ে গেলে এই যে বের করে রেখেছি আগুনটা, চারটে দিলাম, আর ধরবে না। হালকা হালকা আজে এবারে হতে থাকবে। এবারে উল্টিয়ে দেব। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু ছান্তার মধ্যে তুলে দেব। কতটা মুচমুচে হয়েছে এখন থেকেই বোঝা যাচ্ছে বন্ধুরা, একদম লেয়ারে সব ফুলে যাচ্ছে দেখুন। আবারও দিয়ে দেব।
এবারে পাঁচটা দিয়ে দিলাম একবারে। আবার একটু উল্টে দেব, উল্টে পাল্টে করে ভালো করে ভেজে নিতে হবে যাতে খাস্তা হয়। খাজাগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন। এবারে আবারও আমি ছান্তার মধ্যে করে তেলটা ছেঁকে নেব। লেয়ারগুলো হয়েছে দেখুন কত সুন্দর। এবারে রসে চুবাবো, একদম মুচমুচ করছে। মেলায় যে আমরা খাজাগুলো খাই ঠিক কিন্তু এরকম, আর রসটা কিন্তু একটু গাঢ়ই থাকে। সব কয়টা রসে চুবানো হয়ে গেল। এবারে তো মানে টেস্ট করার পালা যে কিরকম হয়েছে খাজাটা। আর চিনির শিরাটা একদম ভিতরেও ঢুকে গেছে দেখুন, রেখে দিয়েছি। এইভাবে করেও কিন্তু মেলায় এরকম মানে থালায় করে সাজিয়ে রাখে, দেখলেই কিন্তু লোভ লেগে যায় খাওয়ার জন্য। না তোমাকে বড়টা দিয়েছি, তুমি বড়টা খেয়ে দেখো কেমন হয়েছে, মচমচে হয়েছে কিনা।
দেখেই তো মনে হচ্ছে খুব ভালো হয়েছে। খেয়ে দেখি এবার। হুম, খুব টেস্টি হয়েছে।
মানে শিরা টুকটুক করে পড়ছে। আমি একটু খেয়ে দেখি কতটা মুচমুচে হয়েছে। বন্ধুরা আপনারা তো দেখেই বুঝতে পারছেন খুব মুচমুচে হয়েছে। আর গরম গরম খাস্তা খেতে তো খুবই মজা। আর কদিন কদিন আছে রথযাত্রা স্পেশাল খাজা বানিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই এরকম করে বানাবেন আর খুবই মুচমুচে হবে।
বাড়িতে তৈরি।
আর আমাদের এখানে রথযাত্রা আছে, যারা যারা দেখতে চান চলে আসবেন আমাদের এখানে। মানে এরকম খাজা আমরা বলেছি যে মায়াপুরে গেছিলাম, খেয়েছি, খুবই টেস্টি লাগছিল খেতে। আর ওখান থেকে জেনেও এসেছি যে কীভাবে মানে খাজাটা বানাতে হবে, খাস্তা হবে, ঠিক এরকম ছিল ওরকমই বানিয়েছে দেখে এসে।
আমি তো খাওয়ার জন্য কথা বলতেই পারছি না, এত টেস্টি হয়েছে। খাবো না কথা বলবো, আগে খেয়ে নি।
খাজা তো খাওয়া হয়ে গেছে বন্ধুরা, খুবই টেস্টি হয়েছে। এইভাবে কিন্তু আপনারা অবশ্যই বানাবেন বাড়িতে, আর কমেন্ট করে জানাবেন যে কেমন হলো খাজাটা খেতে।
এত ভালো হয়েছে, আমার খাওয়া শেষ হয়ে আছে অনেকক্ষণ আগেই।
কালকে তো মানে মাথার তেল দিয়েছি, কিছু খাওয়ানো হয়নি, তাই আজকে মিষ্টি মুখ করিয়ে দিলাম। সামনে রথযাত্রা স্পেশাল খাজা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে,
কারণ মিষ্টি খেতে খুব ভালোবাসি আমি। মিষ্টি দেখে সেই থেকে বসেই আছি কখন খাবো।
যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর রূপাদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।
টাটা।